যে মিডিয়ার এক্সিট পোল নিয়ে এত চাপ নিচ্ছেন না, সেই মিডিয়া বর্তমানে আমাদের সারা বিশ্বের মধ্যে একশো একষট্টি নম্বরে আছে। কি অবস্থা বুঝতে পারছেন? আর হ্যাঁ, আগামীকাল রেজাল্ট ঘোষণা হবে, কোন রাজনৈতিক দল সরকার গড়ছে, কোন জোট সরকার গড়ছে সেটা দেখতে পাবেন। তবে মিডিয়ার সঙ্গে যদিও মিলে যায়, তারপরেও বলছি, বেশ বেশিরভাগ কিন্তু এই গদি যে মিডিয়া, ভারতবর্ষের মেন স্ট্রিম মিডিয়া, এটা কিন্তু ক্যান্সারের মতো। তো এই ক্যান্সার নামক মিডিয়াগুলোকে খুব একটা ভরসা করবেন না, মিলে যেতেই পারে, আন্দাজে ঢিল মেরেছে, অনেক সময় মিলে যেতে পারে, নাও মিলতে পারে, তবে না মেলার সম্ভাবনাটাই বেশি। কারণ দেখা যাচ্ছে ভোট শেষ হলো এক তারিখে, একেবারে শেষ দফার নির্বাচন শেষ হওয়ার পরে তারা যে যেভাবে চিল্লামিল্লি করছিল, মানে কি বলবো, হালুম হালুম করছিল যেভাবে, এখন আবার দেখা যাচ্ছে কেউ ইন্ডিয়া জোটকে কুড়িটা বেশি দিয়ে দিচ্ছে, কেউ আবার এনডিএ জোটকে দশটা কমিয়ে দিচ্ছে, আবার এই কম বেশির খেলাতে তারা নেমেছে। আর অনেকগুলো মিডিয়ার বড় বড় সাংবাদিকরা, বড় বড় ব্যবসায়ীরা, সাংবাদিক সাংবাদিকতার নামে একটা ব্যবসা চলছে, তো এই ব্যবসায়ীরা এই ক্যান্সার নাম ক্যান্সার নামক মিডিয়াগুলো আবার এখন অনেকেই বলছে না, সবাই এই নির্বা আপনার কি বলে বুথ ফেরত সমীক্ষা বা এক্সিট পোল এটা সঠিক নাও হতে পারে, এর ওপরে পুরোপুরি বিশ্বাস করবেন না, এখন এসে এই সমস্ত কথাগুলো বলছে। তাই আগামীকাল যে রেজাল্ট হবে সেটা যেটা হবে সেটা আপনাকে আপনি দেখতে পাবেন। তাই বলছি যে এই ক্যান্সার নামক মিডিয়াগুলো, এই যে যাদের স্থান এখন বর্তমান ভারতীয় মেন স্ট্রিম মিডিয়ার স্থান হলো একশো একষট্টি নম্বর বিশ্বে, সেই মিডিয়ার কথা মিলল কি না মিলল, কি এসে গেল, এগুলো ভাববেন না। বিকল্প মিডিয়া যেভাবে রাবিশ কুমার, ধ্রুব রাঠি আপনার থেকে শুরু করে বহু ডিজিটাল মিডিয়া রয়েছে, বহু নিরপেক্ষ পত্রিকা রয়েছে যেগুলোর সেল খুবই কম, এগুলো দেখুন, এগুলো পড়ুন, অনেক ভালো ভালো খবর থাকে, অনেক ভালো ভালো তথ্য উঠে আসে। এবং বিশেষ করে সাক্ষী যোশী, অজিত আঞ্জুম, রাবি, তারপরে আপনার অভিসার শর্মা খুব ভালো ভালো ভিডিও করছে, এগুলো দেখুন, তাহলে সঠিকটা বুঝতে পারবেন। বিকল্প মিডিয়ার কিন্তু একটা সন্ধানে আপনাদেরকে থাকতে হবে। আর আমরাও আমাদের চ্যানেল ইনসাফ বাংলা চ্যানেলকেও কিন্তু একটা বিকল্প মিডিয়ার সন্ধানেই কিন্তু নিয়ে যাচ্ছি এবং বিকল্প কাজই কিন্তু আমরা করার চেষ্টা করছি। আপনারা যদি ফলো করেন ইনসাফ বাংলা চ্যানেল, তাহলে অবশ্যই দেখতে পাবেন। ধন্যবাদ সবাইকে।